অনেক দিন আগের কথা, কোনো এক সবুজ শ্যামল রাজ্যের পাশে ছিল একটি জঙ্গল এবং সেই জঙ্গলে বাস করত এক কাঠুরি আর তার মেয়ে ছিল মেঘমালা। মেঘমালা দেখতে ছিল খুব সুন্দরী। মেঘমালা দেখতে যেমন ছিল সুন্দরী, তেমন ছিল অনেক বেশি গুণবতীও। বাবা, অনেক তো বেলা হলো, ভাত খাবে না তুমি?
হ্যাঁ রে মা, হ্যাঁ, খেতে তো হবেই। খেয়ে কি আর কাজ করা যায়? এই তো কাঠ কাটা হয়ে গেছে, খেয়ে দেয়ে আবার জঙ্গলের ভেতর কাঠ কাটতে যাব।
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আর দেরি করো না, ভিতরে এসে খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ মা, আসছি। তুই ভিতরে গিয়া ভাত বেড়ে রাখ, আমি আসছি। পাগল মেয়ে একটা, সব সময় বাবার খেয়াল রাখে। এই মেয়েটা না থাকলে যে আমার কি হতো। দে মা দে, তাড়াতাড়ি কটা খেতে দে, খেয়ে দে আবার কাঠ কাটতে যেতে হবে।
খেতে বসেও এত তাড়াহুড়ো করছো কেন বাবা? খাবারটা তো আস্তে করেও খেতে পারো।
না রে মা, আস্তে খেলে চলবে না, দিন থাকতে আবার ঘরে ফিরতে হবে। তা না হলে জঙ্গলের হিংস্র প্রাণীরা একা পেয়ে কি আর আস্ত রাখবে?
বুঝতে পেরেছি বাবা, প্রতিদিনই একই কথা। খাও তো এবার, খাও।
মারে, তোর মা মরার পর থেকে সারাদিন তোর অনেক কষ্ট করতে হয়।
কিসের কষ্ট? শুধু রান্না করা আর কাপড় চোপড় ধোয়া, এতে আবার কিসের কষ্ট? কষ্ট তো তুমি করো বাবা। সারাদিন কাঠ কেটে সেগুলো আবার মাথায় নিয়ে বিক্রি করো গিয়ে বাজারে।
তবেও মা, এগুলো তো মেয়েদের বাপের বাড়িতে থেকে করার কথা না, শ্বশুর বাড়ি গিয়ে করতে হয়। এখন একটা ভালো ছেলে দেখে তোর বিয়ে দিতে পারলে তবেই আমি শান্তি।
আমাকে বিয়ে দিয়ে পরের বাড়ি পাঠালে তোমার কি হবে? তোমাকে কে দেখবে বাবা? আর ওইসব বিয়েটি আমি করব না, আমি আমার বাবাকে ছেড়ে দূরে যেতে পারবো না।
তাই বললে কি হয় রে মা, মেয়েদের তো শ্বশুর বাড়ি যেতেই হবে।
খবরদার বাবা, আমার বিয়ের কথা একদম বলবে না। আমি বিয়ে করব না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না বাবা।
ঠিক আছে ঠিক আছে, আর বলবো না, আমার খাওয়া হয়ে গেছে, এবার তাহলে আমি আসি।
ঠিক আছে যাও বাবা, কিন্তু দিন থাকতে আবার ফিরে এসো।
হ্যাঁ, দিন থাকতেই ফিরবো।
এই তো এখানে একটা মরা গাছ পড়ে আছে, এটা কাটলেই আজকের খড়ি হয়ে যাবে। এটাই কেটে নিয়ে যাই। আজ কাঠ কাটতে কাটতে কখন যে বেলা ডুবে গিয়েছে বুঝতেই পারিনি। এদিকে চারপাশে শুধু হিংস্র প্রাণীদের ডাক শোনা যাচ্ছে। জানি না আজ কপালে কি আছে। ওরে বাবা, এ তো বাঘ! ওরে বাবা, কোনো মতো জানটা নিয়ে পালিয়ে এসেছি। কিন্তু এত রাতে কোথায় যাই? তাও কিন্তু এ জঙ্গলে তো কোনো রাস্তা চেনা যাবে না, তাহলে বাড়ি যাব কি করে? ওদিকে বাড়িতে মেয়েটা একা রয়েছে, না জানি মেয়েটা কত চিন্তা করছে। ওই তো, ওই তো ওখানে আলো দেখা যাচ্ছে, তার মানে ওখানে মানুষ আছে। আলোটা বেশি দূরে নয়, ওখানে গেলে কাউকে না কাউকে পেয়েই যাব। যাই যাই, ওখানে যাই, রাতটা নিশ্চিন্তে কাটাতে পারবো।
এত রাত হয়ে গেল, বাবা তো এখনো এলো না। বাবা তো কখনো এত রাত করেনি। বাবা কোনো বিপদে পড়লো না তো? বাবার কিছু হলে একাই জঙ্গলে কি করে থাকবো? হে আল্লাহ, তুমি আমার বাবাকে সুস্থ রেখো।
এত দেখছি রাজপ্রাসাদ, তার মানে রাজপ্রাসাদ থেকেই আলো দেখা গেছে। যাই হোক, বাঁচতে হলেই তো ভিতরেই যেতে হবে। এই তো, কেউ কি আছেন? এই শুনছেন, কেউ কি আছেন? এই দরজাটা একটু খুলুন, খুব বিপদে পড়েছি, দরজাটা একটু খুলুন। ভিতরে কেউ আছেন? কাউকে তো দেখতে পারছি না, তার মানে দরজাটা খোলাই ছিল। যাই, আগে ভেতরে যাই। ভিতরে যেহেতু আলো চলছে, তার মানে ভিতরে কেউ না কেউ আছে। এ তো দেখছি পরিত্যক্ত রাজমহল, তা কোনো রাজা থাকে না, শুধু এই সাধু বাবা থাকে। হ্যাঁ, শুধু আমি এখানে থাকি। তুই এখানে এসেছিস কেন? বাবা, আমি এক গরিব কাঠুরিয়া, বনে কাঠ কাটতে কাটতে রাত হয়ে গিয়েছিল, তাই বাঘের তাড়া খেয়ে এখানে একটু আশ্রয়ের জন্য এসেছি।
ঠিক আছে, তুই এখানে থাকতে পারবি, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত বাবা? কাল বাড়িতে গিয়ে প্রথমে যেটা দেখবি সেটাই আমাকে দিয়ে যাবি, মনে রাখবি সেটা আমার। আমার বাড়িতে গিয়ে আর কি দেখব? হয়তো ভাঙা কুড়ে ঘর, আর না হলে পাথর পড়ে থাকবে, আর নয়তো পড়ে থাকা কাঠ। এটা সাধু বাবা নিলে নেবে। ঠিক আছে সাধু বাবা, আমি আপনার শর্তে রাজি। আজকের রাতটা আমাকে এখানে থাকতে দিন। ঠিক আছে, ভেতরে চল, তোর টাকা খাওয়ার ব্যবস্থা করছি। এগুলো খেয়ে আজ রাতটা এখানে কাটিয়ে সকাল হয়ে বাড়ি চলে যাবি। কাল বাড়িতে গিয়ে প্রথমে যা দেখবি সেটাই আমাকে দিয়ে যাবি, তা না হলে সেই জিনিস অভিশপ্ত হয়ে যাবে। ঠিক আছে বাবা, ঠিক আছে।
পরের দিন গরিব কাঠুরি যখন তার বাড়ি চলে আসে, বাড়িতে ফিরে সে তার মেয়ে মেঘমালাকে প্রথমে দেখতে পায়। আর মেঘমালাকে দেখে কাঠুরিয়ার মাথায় আকাশ ভেঙে পড়ে। সঙ্গে সঙ্গে কাঠুরিয়া কান্না করতে শুরু করে।
হায় হায় হায়, এ আমার কি সর্বনাশ হলো, এ আমার কি সর্বনাশ হলো! আমি কেন আমার প্রথমে আমার মেয়েকে দেখতে পেলাম? হায় হায় হায়, আমার কি সর্বনাশ হলো!
বাবা, কি সর্বনাশ হয়েছে বাবা? তুমি এভাবে কাঁদছো কেন? তুমি সারা রাত কোথায় ছিলে বাবা?
মা, জান বাঁচানোর জন্য এক সারা রাত আমি এক সাধুর হেফাজতে ছিলাম। সাধু আমাকে শর্ত দিয়েছিল সেখানে থাকতে হলে সকালে আমি বাড়ি গিয়ে যা দেখব প্রথমে তাই ও সাধুকে দিয়ে আসতে হবে। কিন্তু আমি তো তোকেই প্রথমে দেখেছি মা।
সে কি, তুমি সাধুকে কথা দিয়ে এসেছো বাবা?
হ্যাঁ, আমি কথা দিয়ে এসেছি, কিন্তু তুই চিন্তা করিস না। প্রয়োজন হয় আমি সাধু বাবার হাতে পায়ে ধরবো, পায়ে ধরে তোকে ভিক্ষা চাইবো।
না বাবা, তুমি যখন কথা দিয়েছো আমাকে তো যেতেই হবে। চলো বাবা, এক্ষুনি ওই সাধুর কাছে চলো।
কিন্তু মা।
কোনো কিন্তু নয় বাবা, তুমি আমাকে হারানোর ভয় করছো, কিন্তু তিনি যদি সত্যিকারের সাধু হয়ে থাকে তিনি কোনোদিন আমার ক্ষতি করবে না। চলো বাবা, চলো।
ঠিক আছে, তাহলে চল।
এসেছিস তাহলে তোরা? এসেছি সাধু বাবা, কিন্তু আমি আপনার কাছে ক্ষমা চাই। আপনি বলেছিলেন প্রথমে আমার বাড়িতে গিয়ে যা দেখতে পাবো সেটা আপনাকে দিয়ে দিতে। আমি প্রথমে আমার মেয়েকে দেখতে পেয়েছি। আমি আমার একমাত্র মেয়েকে দিতে চাই না। আমাকে ক্ষমা করুন সাধু বাবা। তুই আমাকে কথা দিয়েছিস, এখন যদি কথা না রাখিস তাহলে তোর বড় ক্ষতি হয়ে যাবে। তুই তোর মেয়েকে একেবারে চিরতরের জন্য হারিয়ে ফেলবি।
না বাবা না, আমার বাবা যেহেতু আপনাকে কথা দিয়েছে, আমি আমার বাবার কথা রাখবো। বলুন বাবা, আমাকে কি করতে হবে?
তুমি অপরূপ সুন্দরী মা, তোমাকে যদি কোনো রাজা দেখে তাহলে সে তার রাজ্যের বিনিময়ে হলেও তোমাকে নিজের করে নেবে। চেষ্টা করব। আর এবার তোমার রূপের সাথে তোমার বুদ্ধির পরীক্ষা দিতে হবে। যদি আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে মুক্তি করে দিব, আর যদি না পারো তাহলে তোমাকে সারা জীবন আমার কাছে রেখে দেব। না সাধু বাবা, আপনি আমার ছোট মেয়েটাকে এরকম করবেন না, আপনি ওকে ক্ষমা করে দিন।
না সাধু বাবা, আপনি প্রশ্ন করুন আমাকে, আমি সব কঠিন প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত।
আমার প্রথম প্রশ্ন, এই বিশাল পৃথিবীতে সবচেয়ে মূল্যবান কি?
সময় সাধু বাবা, সময়। সময় হলো সবচেয়ে বেশি মূল্যবান, যা একবার চলে গেলে আর কখনোই ফিরে আসে না।
বাহ, তোমার উত্তরটি সঠিক। এবার দ্বিতীয় প্রশ্ন, সবচাইতে শক্তিশালী কোনটি?
ভালোবাসা, কারণ ভালোবাসা ঘৃণা ও বিদ্বেষকে জয় করতে পারে।
বাহ, অতি উত্তম। তৃতীয় প্রশ্ন, কোনটি সবচেয়ে বেশি সুখ দেয়?
অন্যের উপকার করা। অন্যের উপকার করলে অন্যের মুখে যে হাসি ফোটে, সেই সুখ আর কোনো কিছুতে ফিরে পাওয়া যায় না। এ কি, এসব কি হলো? তার মানে আপনি সাধু বাবা নন?
না না, আমি কোনো সাধু বাবা না, আমি হলো এই রাজ্যের রাজকুমার।
একটি ভুল শক্তির কারণে আমি সাধু হয়েছিলাম আর আমার প্রজারা সহ অদৃশ্য হয়েছিল।
তোমার সেই জাদুময় শক্তির কারণে আমরা সেই অশুভ শক্তি থেকে মুক্তি পেলাম। আমার রাজ্যের উপর থেকে সবচেয়ে খারাপ শক্তি বিলীন হয়ে গিয়েছে।
তুমি প্রমাণ করে দিয়েছো তুমি শুধু অপরূপ সুন্দরীই না, সাথে অনেক বুদ্ধিমতীও তুমি। তুমি চাইলে আমার রানী হয়ে থাকতে পারো। না রাজকুমার, আপনি হলেন এই রাজ্যের রাজা, আর আমরা হচ্ছি সামান্য কাঠুরিয়া। আপনার সাথে কি আমাদের যায়? এ কি বলছেন আপনি? আপনার কারণে আজকে আমরা এই অশুভ শক্তি থেকে মুক্তি পেলাম। আপনার মেয়ের মধ্যে যে গুণ আছে তা অনেক রাজকুমারীর মধ্যেও নেই।
তখন কাঠুরিয়া আর রাজকুমারকে না বলতে পারে না। মেঘমালা আর রাজকুমারের ধুমধাম করে বিয়ে হয়ে গেল।